৭৩ দল প্রত্যেকেই কিন্তু প্রত্যেককে মোমেন সাহেব মনে করে। কি মনে করেন? মোমেন সাহেব, মানে প্রত্যেকেই মোমেন। ভালো কথা, প্রত্যেকে মোমেন দাবি করেন, তো দাবি করতে তো অসুবিধা নেই, দাবি করতে অসুবিধা আছে? আমি বলি প্রত্যেকে মোমেন সাহেব দাবি করেন, কোনো অসুবিধা নাই, আমার তরফ থেকে কোনো অসুবিধা নাই, প্রত্যেকে মোমেন, ঠিক আছে, দাবি করেন, দাবি করতে অসুবিধাটা কি? কিন্তু একজন মোমেন দাবি করে অন্যগুলোরে বকা দেওয়ার প্রয়োজনটা কি? কোন সমাধান, কোন সমাধান ফিসকা ফাসাদের মাধ্যমে কোনোদিন এসেছে? কেউ বলতে পারবে? সবাই বলেন, বলতে পারবে? দেখাতে পারবে? ফিসকা ফাসাদের মাধ্যমে সম্পর্কের অবনতি হয়েছে, উন্নতি হয় না। কথা বুঝতে পেরেছেন? তাহলে এই যে ফিসকা ফাসাদ, এই ফিসকা ফাসাদের কারণে আজকে মুসলমানদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের বিভক্তির কারণ হয়ে গেছে। তো প্রত্যেকে বলেন মোমেন হয়ে আপনারা বসে থাকেন, মোমেন হয়ে বসে থাকেন, কোনো অসুবিধা নেই।